নমস্কার বন্ধুরা, হারভেস্টার ডিজলাইট অর্গানিক ফার্মের পক্ষ থেকে আজ আপনাদের সামনে একটি ভিডিও তুলে ধরছি। ভিডিওটি হলো, যেহেতু এখন বর্ষাকাল, জুলাই মাস চলে এসছে, এখন বর্ষাকাল, এখন আমাদের গাছেতে ফাঙ্গাসটা একটু বেশি দেখা দেবে। সেই ফাঙ্গাসটা আমরা ফাঙ্গাস থেকে আমরা গাছকে রক্ষা করতে আমরা ব্যবহার করব যেই দুটি ভালো ভালো মানের ফাঙ্গিসাইড। এখন আর ওই অল্প দামের ফাঙ্গিসাইড দিয়ে গাছ পরিচর্যা করাটা আমার মতে না করাই ভালো, কারণ এখন বর্ষা, এই বর্ষার সময় ভালো মানের একটু ফাঙ্গিসাইড দিলে গাছটা সুস্থ থাকবে। আর গাছে ফুল দেখতে পাচ্ছেন, আমার কিন্তু গতকাল রাতে কয়েক হাজার ফুল ফুটেছে এবং আজকে রাতে, আজকে জুলাইয়ের আট তারিখ, আজকে দেখতে পাচ্ছি আজকে রাতে কিন্তু আমার আরও ওর থেকে বেশি ফুল ফুটবে। আশা করা যায় কয়েক হাজারেরও বেশি ফুল আজকে রাতে ফুটবে। একটু যদি ক্যামেরা দিয়ে যদি দেখাতে আমি সক্ষম হই, দেখুন আপনারা যে কী পরিমাণে গাছে ফুল রয়েছে এবং ফলও রয়েছে। ফুলটা শুধু দেখুন, এইটা কিন্তু সেই জাম্বো রেড। অনেকেই আমার কাছে ফোন করেছে, ফোন করে বলেছে যে দাদা আমাদের বাগানে একটু ক্যাটের সাইজটা একটু বেশি হয়ে যাচ্ছে। এখন অতিরিক্ত যেই তাপ তাপপ্রবাহটা আগে গেছে, সেই তাপের কারণে কিন্তু গাছে একটু ক্যাটমালটা বেশি হচ্ছে। আর মহারাষ্ট্রন জাম্বোতে আমি আমার বাগানে ক্যাটমালটা খুবই কম দেখেছি। আমার ফলের সাইজ যথেষ্ট বড় হয়েছে, চারশো পাঁচশো গ্রামের মতন আমি ফলের সাইজ পেয়েছি। আমি যদি ফুল যদি চারিদিকে একটু দেখাই, বাগানে কিন্তু প্রচুর ফুল, আজকে রাতে কিন্তু প্রচুর ফুল ফুটবে এবং গতকাল রাতেও কিন্তু অনেক ফুল ফুটেছে। আর কিছু ফল কিন্তু সেট হয়ে রয়েছে। আর গাছে কিন্তু এক ফোঁটাও ফাঙ্গাস নেই, মানে মোদ্দা বাঙালি কথায় যদি বলি, একটা তাবিজ করার মতন গাছে কিন্তু ফাঙ্গাস নেই। এখন আমাদের বর্ষার সময়, এর জন্য আমাদের লক্ষ্য রাখতে হবে গাছের গোড়া পচাটা। গাছের গোড়া পচার জন্য আমরা <clears throat> ব্যবহার করতে পারি ট্রাইকোডার্মা সুডোমোনাস। আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব যে ট্রাইকোডার্মাটা আমরা গাছে কি করে প্রয়োগ করি, সেই ভিডিওটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো। আজ আপনাদের দেখাতে চলেছি যে বাগানে আমার কি পরিমাণ ফুল রয়েছে আর কি ফাঙ্গিসাইড থেকে আমি এত ভালো উপকার পেয়েছি।
গাছে কিন্তু ফুল ঝরা নেই। অনেকেই ফোন করেছে আমাকে, ফোন করে বলছে যে দাদা ফুল ঝরছে, কিন্তু আমি কিন্তু আমার বাগানে খুবই কম ফুল ঝরাটা দেখতে পেয়েছি। দেখুন কি পরিমাণে ফুল, ফুল কিন্তু গাছে কিন্তু বোঝাই। এখন সবসময় একটু লক্ষ্য রাখতে হবে গাছের গোড়াতে। গাছের গোড়াতে আপনারা ট্রাইকোডার্মাটা ইউজ করবেন এবং সুডোমোনাসটা ইউজ করবেন। লিকুইড হলে সবথেকে বেশি ভালো হয়, লিকুইড দ্রুত কাজ করে। দেখুন ফলের সাইজ দেখুন, এগুলো কিন্তু ফল কিন্তু সেট হয়ে রয়েছে। আর এই যে নতুন ফুল, এগুলো কিন্তু আজকে রাতে ফুটবে। কিছু ফুল গতকাল রাতে ফুটেছে। ফলের সাইজ কিন্তু অত্যন্তই ভালো। এই আমরা যদি একটু গুজরাট বাগানের দিকে তাকাই, আমার গুজরাট বাগানেও কিন্তু প্রচুর ফুল রয়েছে। ফলের সাইজ দেখুন, গুজরাট বাগানেও কিন্তু আমার অধিক পরিমাণ ফুল রয়েছে। আপনারা কিন্তু ফাঙ্গিসাইড হিসাবে ব্যবহার করতে পারেন নেট বায়ার কোম্পানির নেটিভো, বায়ার কোম্পানির নেটিভো এবং আরেকটি খুব ভালো মানের ফাঙ্গিসাইড সেটা হলো অ্যামিস্টার টপ। এই দুটো থেকে একটা কিন্তু আপনারা বেছে নিতে পারেন, দুটোই কিন্তু খুব ভালো ফাঙ্গিসাইড। দেখুন ফুল দেখুন, বাগানে হাঁটলে মনটা ভরে যাচ্ছে এত পরিমাণে ফুল। ফুল কিন্তু এই দু একটা কিন্তু বৃষ্টিতে, অতিরিক্ত বৃষ্টিতে জল ঢুকে ফুল কিন্তু কিছু ফুল নষ্ট হয়েছে, কিন্তু অতটাও না। বাগানে ফুল দেখলে বোঝা যাচ্ছে যে কত পরিমাণে ফুল সেট হয়েছে।
আর আমরা কিন্তু এই ড্রেনের ঘাসের জন্য আমরা একটু ঘাস পচা ইউজ করি। আমাদের যেহেতু মালচিং পেপার রয়েছে, আমাদের ভাটিতে কোনো রকম ঘাস নেই। দেখুন গাছের গোড়া কিন্তু পরিষ্কার। ড্রেনের মাঝখানে যেই ঘাসটা রয়েছে সেই ঘাসটার জন্য কিন্তু আমরা ঘাস পচা ইউজ করি। এই যে দেখেন গুজরাট বাগানে কি পরিমাণ ফুল এসছে। নেটিভো ফাঙ্গিসাইডের কিন্তু আরেকটি দারুণ কাজ রয়েছে। সেই কাজটা হলো অতিরিক্ত খরাতে যাদের গাছে একটু রাস্ট রয়েছে, ফলেও একটু রাস্ট আসে, সেই রাস্ট রাস্ট কিন্তু নেটিভো, যেই বায়ার কোম্পানির নেটিভো ফাঙ্গিসাইডটা রয়েছে, সেই নেটিভো ফাঙ্গিসাইডটা কিন্তু স্প্রে করলে আমরা ওইটা থেকে গাছকে রক্ষা করতে পারবো রাস্ট থেকে। লাল ধরনের একটা রাস্ট হয়, গাছের গোড়া থেকে একদম এক ফুট পর্যন্ত উঠে যায়। দেখুন কি পরিমাণে ফল, ফল এবং ফুল, ফুলে কিন্তু বোঝাই রয়েছে। এর আগের ভিডিও তো আমি আমার দর্শক বন্ধুদের দেখিয়েছি যে কি পরিমাণে ফুল এসছিল। আর এখন কিন্তু জুলাই মাস, এখন দেখুন এই যে গুজরাট বাগানে যদি একটু দেখাই কি পরিমাণে ফুল রয়েছে। এটা কিন্তু আমার গুজরাট বাগান, আর নিচেরটা রয়েছে আমার জাম্বো রেড। দেখুন কি পরিমাণে ফল এবং ফুল। যেদিকে হাঁটবো সেদিকেই কিন্তু শুধু ফুল আর ফুল।
আর বর্ষার সময় আমরা আরেকটা জিনিস লক্ষ্য করব, যখন ফুলটা এরকম টাইপের একটা ফুল ফুটে যখন চার থেকে পাঁচ দিন হয়ে যাবে, তখন কিন্তু এরকম ধরে টানলে অটোমেটিক চলে আসবে। ধরে টানলে কিন্তু এই বাকি পচা অংশটা পচা অংশটা কিন্তু বেরিয়ে চলে আসবে। এইটা থাকলে যদি অতিরিক্ত একটু বৃষ্টি হয়, বৃষ্টি হলে কিন্তু কিছু ফল নষ্ট হওয়ার।